বলার জন্য খেপে গেছে। কোনো প্রশ্ন?
হ্যাঁ, কিন্তু এই সুলতানটা কে?
আরে সুলতান হোক বা সালমান, তাতে আমাদের কি যায় আসে? বাম্বুর ঝুপড়ি ভাঙো আর বেরিয়ে যাও। ভাই ভেঙে ফেলো।
এসে গেছিস বাইরে ঠিকই, এবার যাবি ভেতরে।
ভাই এই রিভার্স গিয়ার কেন লাগালে?
আরে ভাই রাস্তা চেক করছিলাম, ক্লিয়ার আছে, সবাই বেরো, তারপর আমিও বেরোচ্ছি।
আমি যাচ্ছি।
I
কি হলো? আমি ইমোশনাল হয়ে পড়েছিলাম, আমার ভাই হানির কথা মনে পড়লো।
সেনাপতি, ওরা আক্রমণ করতে আসছে।
কি করছিস তোরা? শিগগিরই আয় এদিকে।
হ্যাঁ ভাই, বাইরে সব সেফ আছে তো?
হ্যাঁ, কেউ নেই।
হ্যাঁ, বাইরে কেউ নেই দেখছি।
আরে কিন্তু সব গেল কোথায়?
আরে যেখানে ইচ্ছে যাক, তোর আত্মীয় নাকি যে তোকে বলে যাবে? পালা এখান থেকে, আমরা বেঁচে গেছি। কোনো প্রশ্ন?
ওত্তেরি, ওরা তো এদের মারছে।
ছোট ভাই, ওদের সাহায্য করা উচিত।
আরে বিনা সুলতান মোমবাতি, আমরা ওকে সাহায্য করতে গিয়ে যদি ধরা পড়ে যায় তবে আমাদেরকে সাহায্য করবে। ওদের এই অসময় ছেড়ে চলে যাওয়াটা আমার মন কখনোই সায় দেবে না। কোনো প্রশ্ন? হ্যাঁ বাংলার প্রফেসর, তোকে ভালো কোনো ইউনিভার্সিটিতে টিচার বানিয়ে দেবো। পালাবার সুযোগ যখন পাচ্ছিস তখন চুপচাপ পালাই চল।
হ্যাঁ ভাই, এদের সাহায্য না করে আমরা কোথাও যাব না।
ভাই তোমার জন্য আমি সবকিছু করতে রাজি আছি।
আমার মেয়েদের ওপর তোরা অ্যাটাক করলি, এই নে এবার তোদের হিট করলাম।
এই এদের সেনাপতিকে ঘিরে ফেলো।
যা ভাগ, একটা মুরগি ধরতে পারে না, আমাদের ধরতে এসেছে, তাই না?
এক্ষুনি দেখাচ্ছি মজা বাঁদরিকে। আক্রমণ!
ও, আমাকে বাঁদরি বললি? হ্যাঁ, অর্ধেক এদিকে অর্ধেক ওদিকে।
ফাইভ সিক্স সেভেন গো, মারবো মুখে ঠাই করে, চিৎকার বেরোবে আই করে।
আরে মেরা অ্যাটাক! এই যে গন্ডার, আজকে মেরে মেরে তোকে গাধা বানিয়ে দেব। ওয়ান টু থ্রি ফোর, আজ মার খাবি খুব জোর।
এখানে তো দেখছি সর্দারের বেশি সাহায্যের দরকার। কোনো প্রশ্ন?
এবার এই বাঁদরিকে আমি কিছুতেই ছাড়বো না।
সেনাপতি লেফটে মারো।
কি লেফট? এই নে। তুই তো আমার মেয়েদের আমার হাতেই মার খাইয়ে দিলি।
আরে আমি লেফটে বলেছিলাম, লেফট।
এই বোকাটা লেফট রাইট কিছু বোঝে না।
আমরা সেনাপতিকে বাঁচাচ্ছি, তোরা ওদের সঙ্গে লড়াই কর।
এ, আ, নে।
জুকা,
হ্যাঁ, কোথায় ভুল এলো? ঠিকই তো মারছি। হ্যাঁ?
আরে এই দেখো দেখো, সর্দার নিজের লোকেদেরই মারছে।
আমাদের সর্দার ওর সঙ্গে জুটে গেছে, পালাও। আমাকে ধরতে পারবে না তোমরা।
চোখের জায়গায় ডিম লাগানো আছে বুঝি, দেখতে পাচ্ছ না? আমরা তোমাকে ধরে ফেলেছি।
আরে এই লোকটা ধাক্কা মেরে গাছ ফেলে দেয়, তাকে এটা কি করে বাঁধবে?
এটা ভীষণ শক্তিশালী, এটা হাতিও ছিঁড়তে পারে না। ধন্যবাদ, আপনারা আমাদের সাহায্য করলেন। আপনারা যে সুলতানের লোক নন সেটা আমি বুঝতে পেরেছি।
তাহলে আমরা যেতে পারি?
না
ভাই, ও কি অকৃতজ্ঞ? আমরা সাহায্য করলাম তবু আমাদের বন্দি করবে?
আরে না না, আমরা আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছি, তাই এখন আপনাদের আপ্যায়ন করব। আপনারা কালকে যাবেন বরং।
ওকে।
আর একে একে নিয়ে গিয়ে বন্দি করো কয়েদখানায়।
হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও। আমি এই বাদরিদের মুখ দর্শন করতে চাই না।
আমাকে আবার বাদরি বলে ডাকলো। একে খেতে দেবে শুধুমাত্র কলা, সেটাও মাত্র একটা। এবার তো আমি একে বাঁদর বানিয়েই ছাড়বো।
চলো ভেতরে।
একে তো আমাদের রাজকুমারীকে কিডন্যাপ করলে, তার উপর আমাদের কয়েদখানাও ভেঙে ফেললে।
গিলি গিলি কালা কালা গুলু গুলু।
নাও এবার বাংলায় বলো।
মিথ্যে অভিযোগ করবে না, সুলতানের সাথে হাত মিলিয়ে আমার ছেলেকে অপহরণ করেছো।
তুই মিথ্যে কথা বলছিস, তুই বরং সুলতানের সাথে এক হয়ে আমাদের রাজকুমারীকে কিডন্যাপ করেছিস।
কালাচি কালাডা কালাচি কালাডা কালাচি কালাডা।
ওয়ান টু থ্রি ফোর, লাথি মেরে ভেঙে দেব তোর থাবড়। বলবো লেফট, মারবো রাইট, তোর মুখ হয়ে যাবে একদম টাইট।
ও ভাই, কালাচি কালাডা কালাচি কালাডা কালাচি কালাডা কালা।
এবার হবে ধোপার নাচন। ওপরে নিচে নিচে ওপরে ওপর নিচে নিচে ওপরে। Five six seven Five six seven.
আরে দাঁড়াও, তোমাদের এখানকার ভাষা ছেড়ে বাংলায় বলো যে কি হয়েছে।
এরা সুলতানের সাথে হাত মিলিয়ে আমার ছেলে রাজকুমার কাবাবাকে অপহরণ করেছে।
না, ও মিথ্যে কথা বলছে, বরং ওরাই উল্টে আমাদের রাজকুমারীকে অপহরণ করেছে।
মিথ্যে!
আমার মাথা গরম করাচ্ছে। হয়ে যা আমার তাণ্ডবের জন্য তৈরি। আজ লাঠির বাড়ি পড়বে কোটি কোটি। One two three four five six seven.
আরে ডান্সিং কুইন, একটু দাঁড়াও, কিছু একটা গন্ডগোল আছে। কোনো প্রশ্ন?
আপনার দলের রাজকুমার আর আপনাদের দলের রাজকুমারী কিডন্যাপ হয়েছে?
হ্যাঁ।
আর এটা আপনারা দুজন করেননি?
না না।
আচ্ছা, তাহলে এই কাজটা নির্ঘাত সুলতানের। দুই দলকে লড়ানোর জন্য এই কাজটা সুলতানই করেছে।
ঠিক কথা, সুলতান দুজনের মধ্যে লড়াই বাঁধাতে চায় যাতে এরা একে অন্যকে অনেকদিন বন্দি করে রাখে, আর যখন এদের চুল বড় হবে তখন ও এদের চুল কেটে কেটে অনেক টাকা রোজগার করতে পারবে। আমি কত ইন্টেলিজেন্ট দেখলি।
আরে ও বারবার।